এখানে সংসারের এমন কোনো জিনিস বাকি নাই যে নাই। এখানে বিজিবি ক্যাম্পে মনে করেন একদম পুরাতন যে কোনো জিনিস, এই যে হারিকেন থেকে শুরু করে এগুলা সব নাম জানি না। এটা তো টুপি, প্লাস হলো এরকম লাঙ্গল জল থেকে শুরু করে হ্যাজেট, অনেক জিনিসের নাম আমি জানি না, যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে টেপ রেকর্ডার, প্লাস হলো আরো পুরাতন অনেক জিনিস এখানে আছে, যদিও আপনারা আসলে এগুলো উপভোগ করতে পারবেন। আজ আমি পত্নীতলা চোদ্দ ব্যাটালিয়ন বা বিজিবি ক্যাম্প নজিপুরে আছি, আপনারা যে নামে ডাকেন। আসলে পাশাপাশি এখানে পুরাতন অনেক জিনিস দেখতে পারবেন, প্লাস হলো প্রচুর দর্শক, প্রচুর দর্শনার্থী এখানে আছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার দিন এবং লাইক কমেন্ট করে সবার কাছে ছড়িয়ে দিন এরকম ভিডিও পাইতে। আজকে ছুটি শেষ, কাল কালকে থেকে কোম্পানির বিভিন্ন কাজে ব্যস্ত থাকা লাগবে, হয়তোবা আপনাদের সব কিছু দেখা যাবে না। তো ফেসবুকে ভিডিও করে দেখে অনেক সমালোচনা সহ্য করা লাগে, শুধু আপনারা আমাকে একটু তুলে দেওয়ার চেষ্টা করুন। এক মিনিট বা পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড করে আমার ভিডিওগুলো দেখুন। আগে একশো ভিউ হলে এক সেন্ট পাওয়া যেত, এখন এক হাজার ভিউ এক সেন্ট পাওয়া যায়। ফেসবুক তার কাজগুলো কিছুটা কঠিন করে দিছে, কিন্তু আসার খবর হলো যে আগে দুইশো পাঁচশোর উপর ভিউ হতো না, এখন দুই হাজার, তিন হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বা চল্লিশ হাজার ভিউ হচ্ছে। তো এটাই হলো আসার কথা ফেসবুকে। তো আপনারা সবাই আমাকে চেষ্টা করুন যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক তালের ডোঙ্গা, তো এই হলো অবস্থা। এখানে প্রচুর লোকজন আসছে। তো দুই মিনিটের বেশি আমি আপাতত ভিডিও বানাই না, এক ভাইয়ের সাথে চা খাইতে আসছি, জনব মাহমুদ ভাইয়ের সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে দেন।